আসসালামু আলাইকুম, welcome to our channel Sadhin Pathshala. অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি এই অধ্যায়ের তিরাশি পেজের উদাহরণ সাত, আট এবং নয় নাম্বার করব। আমরা শুরুতেই সাত নাম্বার দিয়ে শুরু করছি। দেখো সাত নাম্বারে কি বলেছে, সাত পার্সেন্ট হারে বিশ হাজার টাকার পাঁচ বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? সমাধানের দেখো এখানে আমাদের চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা এখানে দেওয়া আছে। চক্রবৃদ্ধি মূলধনের সূত্র হচ্ছে এ সমান পি ইন্টু এক যোগ R whole to the power N. এখানে এটা হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন, পিটা হচ্ছে আসল, আরটা হচ্ছে মুনাফার হার এবং এনটা হচ্ছে সময়। তাহলে দেখো আমরা যদি একটু অঙ্কটার দিকে লক্ষ্য করি, সাত পার্সেন্ট, যেহেতু এখানে পার্সেন্ট আছে তার মানে এটা হচ্ছে আমার আর এর মান, বিশ হাজার টাকার এটা হচ্ছে আমার আসল পি এর মান, এবং পাঁচ বছরে যেহেতু পাঁচ বছরে বছর আছে তার মানে এই পাঁচটা হচ্ছে এন, এন এর মান। দেখো এখানে অবশ্য লিখে দেওয়া আছে পি হচ্ছে বিশ হাজার টাকা, মুনাফার হার আর হচ্ছে সাত পার্সেন্ট। দেখো পার্সেন্ট উঠাতে গেলে আমরা জানি একশো দিয়ে ভাগ করতে হয়, একশো দিয়ে ভাগ করলে সাতকে একশো দিয়ে ভাগ করলে হয় শূন্য দশমিক শূন্য সাত এবং সময়কাল এন সমান হচ্ছে পাঁচ। তাহলে আমরা এখানে অঙ্কটা শুরু করে দিই। দেখো এখানে সূত্রটা আমার লেখাই আছে, এ সমান পি ইন্টু এক যোগ R whole to the power N. আমরা এখানে সরাসরি মানগুলো বসিয়ে দেব। দেখো এ সমান পি এর মান হচ্ছে বিশ হাজার এক যোগ আর এর মান হচ্ছে শূন্য দশমিক শূন্য সাত এবং এন এর মান হচ্ছে পাঁচ। দেখো এখানে মানগুলো আমি বসিয়ে দিলাম। এবার আমরা একটু সমাধান করি। বিশ হাজার এক আর শূন্য দশমিক সাত শূন্য দশমিক শূন্য সাত যোগ করলে হয় এক দশমিক শূন্য সাত, তার হোল টু the পাওয়ার হচ্ছে পাঁচ, যেহেতু এন এর মান পাঁচ। তাহলে দেখো এখানে বিশ হাজার গুণন তো এক দশমিক শূন্য সাত এর পাওয়ার যদি আমরা পাঁচ করি তাহলে হয় হচ্ছে এক দশমিক চার শূন্য দুই পাঁচ পাঁচ পর্যন্ত আমরা নেব। তাহলে এখানে আমরা লিখব এক দশমিক শূন্য চার দুই পাঁচ পাঁচ। এর সাথে যদি আমরা এখন এর সাথে যদি আমরা গুণ দিই বিশ হাজার, তাহলে হয় আটাইশ হাজার একান্ন দশমিক শূন্য তিন। তাহলে এখানে আমার চক্রবৃদ্ধি মূলধনটা হচ্ছে আটাইশ হাজার একান্ন দশমিক শূন্য তিন টাকা। তাহলে আমার চক্রবৃদ্ধি মূলধনটা হচ্ছে আঠাশ হাজার একান্ন তাহলে আমার চক্রবৃদ্ধি মূলধনটা হচ্ছে আঠাইশ হাজার একান্ন দশমিক শূন্য তিন টাকা। এবার আমরা চলে যাব উদাহরণ আট নম্বরে। দেখো উদাহরণ আট নম্বরে কি বলেছে, প্রারম্ভিক মূলধন কত হলে তেরো পার্সেন্ট হারে পাঁচ বছরের চক্রবৃদ্ধি মূলধন বিশ হাজার টাকা হবে। অর্থাৎ এখানে আমাদের পি এর মান বের করতে হবে, আসল বের করতে হবে। আর এর মান হচ্ছে তেরো পার্সেন্ট, এন এর মান হচ্ছে পাঁচ এবং চক্রবৃদ্ধি মূলধন হচ্ছে বিশ হাজার টাকা। দেখো এখানে সবকিছু লেখা আছে, এই হচ্ছে বিশ হাজার আর হচ্ছে তেরো পার্সেন্ট। যেহেতু পার্সেন্ট উঠাতে গেলে আমাদের একশো দিয়ে ভাগ করতে হয়, তেরোকে একশো দিয়ে ভাগ করলে হয় শূন্য দশমিক এক তিন এবং এন এর মান হচ্ছে পাঁচ। দেখো এখানে কিন্তু সূত্রটাকে ক্যালকুলেট করে এখানে লেখা আছে, যেহেতু আমাদের পির মানটা লাগবে, আমরা যদি এখানে একটু দেখি সূত্রটাকে যদি আমরা এভাবে লিখি পি ইন্টু এক যোগ R whole to the power N সমান এ লিখি, যেহেতু আমরা পির মানটা বের করব তাই পিটাকে আমরা এই পাশে রেখে বাকিগুলো অপর পাশে নিয়ে নিই, তাহলে এক যোগ R whole to the power N. ঠিক আছে, এবার আমরা পর্যায়ক্রমে মানগুলো এখানে বসিয়ে দিই, যেহেতু সবগুলো মান আমাদের এখানে আছে। তাহলে পি সমান এর মান হচ্ছে বিশ হাজার এক যোগ আর এর মান হচ্ছে শূন্য দশমিক এক তিন এবং এন এর মান হচ্ছে পাঁচ। তাহলে আমরা একটু এখানে করি বিশ হাজার এক আর যোগ করলে হয় এক দশমিক এক তিন, তার পাওয়ার হচ্ছে পাঁচ, তাহলে বিশ হাজার, দেখো এক দশমিক এক তিনের পাওয়ার আমরা যদি পাঁচ করি তাহলে হয় হচ্ছে এক দশমিক আট চার দুই আট চার দুই চার তিন চার তিন পাঁচ। দেখো এবার আমরা বিশ হাজারকে ভাগ করব, বিশ হাজার ভাগ হচ্ছে এক দশমিক আট চার দুই চার তিন পাঁচ। দেখো ভাগ করলে হয় আমরা এখানে লিখে দিচ্ছি, এটাকে ভাগ করলে হয় দশ হাজার আটশো পঞ্চান্ন দশমিক এক নয় নয় টাকা। তাহলে দেখো আসলটা হচ্ছে আমাদের দশ হাজার আটশো পঞ্চান্ন দশমিক এক নয় নয় টাকা। এই হচ্ছে আমার উদাহরণ আট নাম্বার। এবার আমি চলে যাব উদাহরণ নয় নাম্বারে। দেখো নয় নাম্বারে চলে যাচ্ছি অপর পেজে। নয় নাম্বারে কি বলেছে, নয় পার্সেন্ট হারে পনেরো হাজার টাকার সাত বছরের চক্রবৃদ্ধি মুনাফা কত? চক্রবৃদ্ধি, এখানে কিন্তু চক্রবৃদ্ধি মুনাফা বলেছে। এর আগে আমরা চক্রবৃদ্ধি মূলধন বের করেছিলাম। চক্রবৃদ্ধি মুনাফাটাকে সি দ্বারা প্রকাশ করা হয়। সি সমান হচ্ছে চক্রবৃদ্ধি মূলধন বিয়োগ হচ্ছে আসল। দেখো তাহলে আমরা এখানে মানগুলো লিখে নিই। প্রারম্ভিক মূলধন পি হচ্ছে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা। মুনাফার হার হচ্ছে নয় পার্সেন্ট। আমরা পার্সেন্টকে যদি পার্সেন্টটা যদি উঠিয়ে দেই, নয় ভাগ হচ্ছে একশো, অর্থাৎ শূন্য দশমিক শূন্য নয়। এন সমান হচ্ছে সময়, সময় হচ্ছে সাত বছর। তাহলে এবার আমরা মানগুলো এখানে বসিয়ে দিই। সি সমান হচ্ছে সি সমান হচ্ছে পির মান হচ্ছে পনেরো হাজার, পির মানটা আমরা বসিয়ে দিলাম পনেরো হাজার এক যোগ আর এর মান হচ্ছে আমাদের শূন্য দশমিক শূন্য নয়, এন এর মান হচ্ছে আমাদের সাত বিয়োগ হচ্ছে এক। দেখো এখানে যদি আমরা সূত্রটাকে কিন্তু এভাবে না লিখে আমরা এখানে একটু দেখিয়ে দিচ্ছি, আমরা এভাবেও কিন্তু আমরা সূত্রটাকে লিখতে পারি। চক্রবৃদ্ধি মূলধন, চক্রবৃদ্ধি মুনাফা সি সমান এ মাইনাস পি, অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধনটা আমরা আগে বের করব, বের করে তার থেকে আমরা যদি আসলটা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের চক্রবৃদ্ধি মুনাফাটা বের হয়ে যাবে। আচ্ছা আমরা এখন এখানে এভাবেই করি, দেখি পনেরো হাজার, এখানে এটা যোগ করলে হয় এক দশমিক শূন্য নয়, তারপর হচ্ছে সাত বিয়োগ এক, পনেরো হাজার। দেখো এক দশমিক শূন্য নয় এর পাওয়ার যদি আমরা সাত করি, সাত করলে হয় হচ্ছে, দেখো এখানে করলে হবে এক দশমিক আট দুই আট শূন্য তিন নয় বিয়োগ হচ্ছে এক। তাহলে এখানে পনেরো হাজার গুণন, দেখো এটা থেকে আমরা এক বিয়োগ করে দেই, যে মানটা আছে দেখো এই মান থেকে আমরা বিয়োগ করে দেব হচ্ছে এক, বিয়োগ করলে হয় শূন্য দশমিক আট দুই আট শূন্য তিন নয়। এখন এটার সাথে আমরা গুণ করে দেব হচ্ছে পনেরো হাজার, গুণন হচ্ছে পনেরো হাজার, পনেরো হাজার গুণ করলে হয় বারো হাজার চারশো বিশ দশমিক পাঁচ আট ছয় আট টাকা। তাহলে দেখো আমাদের এখানে চক্রবৃদ্ধি মুনাফাটা হচ্ছে বারো হাজার চারশো বিশ দশমিক পাঁচ আট ছয় আট টাকা। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।